একদা এক গুরুবর ছিলেন। একদিন তার কাছে এক যুবক এসে হাত জোড় করে বলল, হে গুরুদেব, আমি আপনার কাছে অনেক দূর থেকে এসেছি। আপনার সম্পর্কে আমি অনেক কিছু শুনেছি। আমি শুনেছি আপনি মানুষের জীবনে আশীর্বাদ নিয়ে আসেন, শরীরকে বলবান ও রোগমুক্ত করতে পারেন। আমার শরীর সবসময় দুর্বল থাকে। আমি অনেক চেষ্টা করেছি, ওষুধ খেয়েছি, জিমে গিয়েছি, তবুও আমার শরীর শক্তিশালী হয়নি। আমি চাই আমার শরীর বলবান হোক, আমার মধ্যে যেন সবসময় শক্তি ও উৎসাহ থাকে। গুরু কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর মৃদু হেসে বললেন, পুত্র, এই দেহ শক্তিশালী হয় শুধু বাহ্যিক চেষ্টায় নয়, তার জন্য কিছু বিশেষ উপাদান প্রয়োজন, যা আমাদের পূর্বপুরুষরা ও রাজা মহারাজারা ব্যবহার করতেন। যুবক বিস্ময়ে প্রশ্ন করল, গুরুদেব, সেই উপাদানটি কি? আমি কিভাবে তা পেতে পারি? গুরু বললেন, এই উপাদান একটি নয়, ছয়টি প্রধান জিনিস আছে, যেগুলোর নিয়মিত ব্যবহার শরীরকে অভ্যন্তরীণভাবে শক্তি দেয়, দেহকে রোগমুক্ত করে এবং বার্ধক্যেও প্রাণশক্তি বজায় রাখে। যুবক হাত জোড় করে বলল, দয়া করে গুরুদেব, আপনি আমাকে সেই ছয়টি উপাদানের কথা বলুন, আমি সেগুলো জীবনে অনুসরণ করব। গুরু বললেন, এই ছয়টি উপাদান হল: এক, অশ্বগন্ধা। এটি শরীরের বল বৃদ্ধি করে, মানসিক চাপ কমায় এবং হরমোনের ভারসাম্য রক্ষা করে। দুই, শতাবরী। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং অন্তঃসত্ত্বা মহিলাদের জন্যও উপকারী। তিন, গুলঞ্চ গিলয়। এটি শরীরকে বিষমুক্ত করে এবং জ্বর সংক্রমণ থেকে রক্ষা করে। চার, শুদ্ধ ঘৃত, দেশি গরুর ঘি। এটি মস্তিষ্ককে পুষ্টি দেয় এবং হজম শক্তি বাড়ায়। পাঁচ, মধু। এটি শরীরে প্রাকৃতিক শর্করা সরবরাহ করে ও ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ছয়, ত্রিফলা। এটি হজম শক্তি ঠিক রাখে এবং অন্ত্র পরিষ্কার রাখে। গুরু আরও বললেন, এই ছয়টি উপাদান শুধু খাবার নয়, এগুলো হল ঔষধস্বরূপ। এগুলোর প্রতিদিন নিয়মিত সেবন তোমার শরীরকে অভ্যন্তরীণভাবে পরিবর্তন করে দেবে। তুমি এক মাস এগুলো নিয়ম করে গ্রহণ করো, তারপর নিজেই পার্থক্য বুঝতে পারবে। যুবক আনন্দে গুরুদেবের পায়ে লুটিয়ে পড়ল এবং বলল, আপনার আশীর্বাদেই আমি আজ সত্যিকারের পথ পেলাম। আমি এই শিক্ষা জীবনে মেনে চলব। এক যুবক গুরুদেবের কাছে এসে করজোড়ে বলল, হে গুরুদেব, আমি অনেক দূর থেকে এসেছি। শরীর দেখলে হয়তো আপনাকে কোনো সমস্যা মনে হবে না, কিন্তু আমি সবসময় ক্লান্ত অনুভব করি। আমার মন কোনো কাজেই লাগে না। আমি যখন কোনো কাজ শুরু করতে যাই, তার আগেই মনে হয় আমি হার মানছি। মনে হয় আমার শরীরে কোনো শক্তি নেই। আমার বয়স এখনও মাত্র সাতাশ বছর, কিন্তু আমার মুখে আগে থেকেই বলিরেখা পড়তে শুরু করেছে। আমি সারাদিন অলস বোধ করি। শরীর নানা রকম রোগে ভরে গেছে।
এই কারণেই আমি আপনার কাছে এসেছি গুরুদেব। আমি শুনেছি আপনি মানুষের জীবন বদলে দেন, তাদের বলবান ও প্রাণবন্ত করে তোলেন। আপনি আমাকে এমন কিছু উপায় বলুন যাতে আমার শরীর শক্তিশালী হয়, শরীরে শক্তির সঞ্চার হয় এবং আমি আর কোনো রোগে না ভুগি। আমার মন যেন কাজের প্রতি আকৃষ্ট হয়, মস্তিষ্ক যেন সুস্থভাবে কাজ করতে পারে। সেই যুবকের সব কথা শুনে গুরু বললেন, বেটা, আজ আমি তোমাকে এমন পাঁচটি জিনিস বলবো যেগুলো নিয়মিত গ্রহণ করলে তোমার শরীর শক্তিশালী হয়ে উঠবে, তুমি সারাদিন প্রাণবন্ত থাকবে এবং তোমার মনও কাজের প্রতি আকৃষ্ট হবে। তবে তার আগে তোমাকে বুঝতে হবে আমাদের এই সমস্যাগুলো হয় কেন। গুরু বললেন, আমাদের শরীর গঠিত হয় পুষ্টিকর উপাদান থেকে। আমাদের পেশি, হাড়, অঙ্গ প্রত্যঙ্গ সবই এই পুষ্টি উপাদানের দ্বারা তৈরি। যদি শরীরে এই উপাদানের ঘাটতি হয় তাহলে শরীর দুর্বল হয়ে পড়ে। তাই যদি তুমি চাও শক্তিশালী শরীর, তাহলে পুষ্টি উপাদান নিয়মিত গ্রহণ করতেই হবে। তখন সেই যুবক প্রশ্ন করল, হে গুরুদেব, কিন্তু এই পুষ্টি উপাদান আমরা কিভাবে পাব? গুরু হেসে বললেন, যখন মানুষ জানেই না কোনো খাবারে কি পুষ্টি আছে, তখন সে পুষ্টি থেকে বঞ্চিত হয়। এই পৃথিবী আমাদের অনেক উপাদান দেয়, সস্তায়, যেগুলো গরিব মানুষও কিনতে পারে। এগুলিই আমাদের শরীর গঠনের মূল উপকরণ। গুরু ব্যাখ্যা করতে লাগলেন, আমাদের শরীরের গঠন হয় অ্যামিনো অ্যাসিড থেকে। এই অ্যামিনো অ্যাসিড দুধরনের হয়, এক যা শরীর নিজেই তৈরি করতে পারে, আর এক যা খাবার থেকে নিতে হয়। যদি তোমার খাবারে এই অ্যামিনো অ্যাসিড না থাকে তাহলে পেশি দুর্বল হবে, হাড়ের ব্যথা হবে, শরীর শক্তি হারাবে, ত্বকের জৌলুস যাবে, চোখের দৃষ্টি কমবে এবং এই কে এই কে নানা রোগ শরীরে বাসা বাঁধবে। তাই এই সব সমস্যা থেকে মুক্তি পেতে হলে নিচের জিনিসগুলি গ্রহণ করতে হবে। এক, পনির। গুরু বললেন, তুমি যতই অন্য কিছু খাও না কেন, পনিরের মতো পুষ্টিকর উপাদান অন্য কিছুতে নেই। পনিরকে আয়ুর্বেদে পুষ্টির ভাণ্ডার বলা হয়। এতে calcium, phosphorus, selenium, vitamin D ইত্যাদি থাকে। এটি ক্যান্সার, হৃদরোগ, হাড়ের দুর্বলতা প্রতিরোধ করে। পনির মাংসপেশি গঠনে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণে রাখে। প্রতিদিন একশো গ্রাম পনির খাওয়া উচিত। এতে প্রায় কুড়ি গ্রাম পুষ্টিকর উপাদান থাকে। তুমি চাইলে কাঁচা খেতে পারো, কিংবা দেশি গরুর ঘি দিয়ে হালকা ভেজে বা সবজি বানিয়েও খেতে পারো। তুমি চাইলে বাড়িতেই পনির তৈরি করতে পারো। একটু দুধ গরম করে তাতে দু এক ফোঁটা লেবুর রস দিয়ে হালকা আঁচে রান্না করলেই তৈরি হবে বাড়ির তৈরি।
পনির সবচেয়ে উপকারী, কারণ এতে কোনো ভেজাল থাকে না। দুই, সয়াবিন। গুরু এরপর বললেন, সয়াবিনেও অনেক ধরনের অ্যামিনো অ্যাসিড থাকে যা পেশি ও হাড়কে সুস্থ রাখে। এটি ফাইবারের ভালো উৎস। এক কাপ সয়াবিনে প্রায় দশ গ্রাম ফাইবার থাকে। শাকাহারীদের জন্য সয়াবিন এক আশীর্বাদ। এতে প্রচুর আয়রন থাকে যা শরীরের রক্তের ঘাটতি পূরণ করে। এছাড়াও এতে ওমেগা মাইনাস তিন ফ্যাটি অ্যাসিড থাকে যা হৃদয় সুস্থ রাখে। সয়াবিন ত্বক ও চুলের জন্য খুব উপকারী। এটি শরীরে নতুন কোষ তৈরি করে ও পুরনো কোষ মেরামত করে। নিয়মিত খেলে শরীর বলবান হয় এবং নানা রোগ প্রতিরোধে সক্ষম হয়। গুরুবর বললেন, শরীরে এমন কিছু জরুরি হরমোন তৈরি হয় যা আমাদের মানসিক স্থিতি আগের তুলনায় অনেক উন্নত করে তোলে। সয়াবিনের নিয়মিত ব্যবহারে আমাদের হাড় আরও বেশি শক্তিশালী হতে শুরু করে এবং এর নিয়মিত সেবনে রক্তচাপও নিয়ন্ত্রণে থাকে। এরপর গুরুবর যুবককে বললেন, কিন্তু আমার একটি কথা মনে রেখো, এর ব্যবহার দিনে একশো গ্রামের বেশি নয়, কারণ একশো গ্রাম সয়াবিনে প্রায় ত্রিশ গ্রাম প্রোটিন থাকে এবং এই পরিমাণটুকু আমাদের শরীরের জন্য যথেষ্ট। এর জন্য প্রথমে সয়াবিন কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখতে হবে। ভিজে নরম হয়ে গেলে তুমি সহজেই এটি খেতে পারবে। চাইলে কাঁচাও খেতে পারো অথবা এর সবজি বানিয়ে খাও। অঙ্কুরিত ডাল। এরপর গুরুবর সেই যুবককে তৃতীয় জিনিসটি বলতে শুরু করলেন, অঙ্কুরিত ডাল খাও। বিশেষ করে মুগ ডাল, মুগ ছোলা এবং চানা ডাল, এই তিন ধরনের ডাল খুবই পুষ্টিকর। এই তিনটির মধ্যেই প্রচুর ফাইবার থাকে। যখন শরীরে ফাইবারের পরিমাণ সঠিক থাকে তখন তা হজমের জন্য খুব উপকারী হয়। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে তাদের অবশ্যই অঙ্কুরিত ডাল খাওয়া উচিত। এতে কোষ্ঠকাঠিন্য পুরোপুরি চলে যাবে, অন্ত্র এবং পেট সম্পূর্ণরূপে পরিষ্কার হবে, শরীরের জমে থাকা সব ময়লা বেরিয়ে যাবে, ফলে হজমতন্ত্র আগের তুলনায় আরও ভালোভাবে কাজ করতে শুরু করবে এবং অন্য সমস্যাগুলোর থেকেও মুক্তি মিলবে। এরপর গুরুবর বললেন, যে জিনিস প্রকৃতির যত কাছাকাছি তা তত বেশি প্রাণশক্তি বৃদ্ধি করে, আর অঙ্কুরিত ডালে প্রাণ থাকে যা আমাদের প্রাণশক্তি বাড়ায়, আমাদের শক্তি ও সতেজতা বজায় রাখে। এই তিন ধরনের ডাল ব্যবহারের নিয়ম হল, প্রথমে ডালগুলোকে কয়েক ঘন্টা জলে ভিজিয়ে রাখো। প্রায় তিন ঘন্টা পর ডালগুলোকে জল থেকে তুলে একটি সুতির কাপড়ে মুড়ে রাখো। এরপর সেই কাপড়ে সামান্য জল ছিটিয়ে বারো ঘন্টা রেখে দাও। এই বারো ঘন্টার মধ্যে অন্তত একবার, অর্থাৎ প্রতি ছয় ঘন্টা অন্তর কাপড়টি আবার ভিজিয়ে দিও, যেন কাপড়টি স্যাঁতসেঁতে থাকে। বারো ঘন্টা পর দেখবে মুগ ও চানা ডাল অঙ্কুরিত হয়ে গেছে। তখন চাইলে কাঁচা খেতে পারো, অথবা এতে একটু লেবু, টমেটো, শসা ইত্যাদি মিশিয়ে সালাদ বানিয়ে খেতে পারো। ভাজা ছোলা। এরপর গুরুবর সেই যুবককে চতুর্থ উপাদান সম্পর্কে বললেন, ভাজা ছোলা খাও, কারণ এতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে।
ভাজা ছোলা দুভাবে খাওয়া যায়। প্রথমত, সোজাসুজি যেমন খাও তেমনই খাও। দ্বিতীয়ত, এটি গুঁড়ো করে চূর্ণ বা সত্তু বানিয়ে খাও। এটি শরীরে শক্তি যোগায়। যদি তুমি একশো গ্রাম ভাজা ছোলা খাও, তবে প্রায় আঠারো গ্রাম প্রোটিন পাবে। ভাজা ছোলা মস্তিষ্কের বিকাশের জন্য অত্যন্ত উপকারী। এটি তোমার মস্তিষ্ককে ভালোভাবে কাজ করতে সাহায্য করবে, যাতে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় তুমি দ্বিধায় না পড়ো। এছাড়া এটি তোমার চুল ও ত্বকের জন্য খুব উপকারী। ভাজা ছোলা ম্যাঙ্গানিজ, ফসফরাস ও তামার ভালো উৎস, যা হৃদযন্ত্রের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এতে উপস্থিত ফসফরাস শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। এই কারণেই নিয়মিত এর সেবন করলে এটি আমাদের রক্তে জমে থাকা ময়লা ও কোলেস্টেরল কমাতে আমাদের শরীরকে সাহায্য করে। আজকাল সবাই শুধু স্বাদের জন্যই খায় এবং বেশিরভাগ খাবারই ভাজা হয়। এমন অবস্থায় যখন আমরা ভাজা খাবার খাই, তখন সেগুলো থেকে নির্গত তেল আমাদের শরীরের ধমনীতে জমে যায় এবং রক্ত চলাচলে বাধা সৃষ্টি করে, যার ফলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। কিন্তু যদি আপনি নিয়মিত ভাজা ছোলা খান, তবে এটি আপনাকে হৃদরোগ থেকে বাঁচাতে পারে। ভাজা ছোলা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে, কারণ এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। যারা ওজন কমাতে চান, তারাও ভাজা ছোলা খেতে পারেন, কারণ এতে প্রচুর ফাইবার থাকে, যা আমাদের হজম শক্তি উন্নত করে এবং আগের তুলনায় ভালোভাবে কাজ করে। এর সঙ্গে সঙ্গে এটি শরীরে দীর্ঘস্থায়ী শক্তি যোগায়, যার ফলে ঘন ঘন ক্ষুধা লাগে না এবং আমরা দীর্ঘ সময় পর্যন্ত কোনো কাজ একটানা করতে পারি। মুগ ডাল। এরপর সেই গুরু সেই যুবককে পঞ্চম জিনিস সম্পর্কে বলেন, ব্যাটা, মুগ ডাল খাও। মুগ ডালে সব ধরনের পুষ্টি উপাদান থাকে যা শরীরের জন্য খুবই জরুরি। এতে আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন ও জিঙ্ক প্রভৃতির প্রাচুর্য রয়েছে এবং এর নিয়মিত সেবনে আপনি অনেক রকমের রোগ থেকে বাঁচতে পারবেন। মুগডালে মোনো আনস্যাচুরেটেড ফ্যাট থাকে, যা শরীরের খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে। আপনি যদি নিয়মিত মুগডাল খান, তাহলে হৃদরোগের সমস্যা প্রায় থাকবেই না। উপরন্তু ঠান্ডা লাগা ও সর্দি কাশিতেও এটি উপকারী, কারণ এটি শরীরকে ভেতর থেকে গরম রাখে। প্রতিদিন মুগডাল খেলে ফুসফুস শক্তিশালী হয় এবং এই শীতকালে যদি আপনি সর্দি কাশি থেকে বাঁচতে চান, তাহলে নিয়মিত মুগডাল খেতে হবে। এতে প্রচুর ফাইবার এবং পুষ্টিকর উপাদান থাকে, যা ক্ষুধা কমায় এবং ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ফলে আপনি চাইলে এটি ওজন কমাতেও ব্যবহার করতে পারেন। মুগডালে ম্যাঙ্গানিজ, ক্যালসিয়াম ও কার্বোহাইড্রেটের প্রাচুর্য থাকে, যা রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখে। তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটি খুবই উপকারী। এটি অনেক ধরনের ক্যান্সার থেকেও সুরক্ষা দেয়, কারণ এতে প্রচুর পরিমাণে পলিফেনল অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে।
এছাড়া এতে উপস্থিত ফ্যাটি অ্যাসিড আমাদের ত্বককে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। ফাইবার থাকার কারণে এটি শরীরের বিষাক্ত পদার্থ বাইরে বের করে দেয়, যার ফলে ত্বক তরতাজা ও সুস্থ থাকে। তাই প্রতিদিন এক মুঠো মুগ ডাল খাওয়া উচিত। এরপর সেই গুরু যুবককে বলেন, কিন্তু একটা কথা মনে রেখো, মুগ ডাল যেন অতিরিক্ত না খাও। এরপর সেই গুরু যুবককে বলেন, বেটা, যদি তুমি আমার বলা এই পাঁচটি বিষয় নিয়মিতভাবে পালন করো এবং প্রতিদিনের জীবনে এগুলো গ্রহণ করো, তাহলে খুব অল্প সময়ের মধ্যেই, মাত্র দশ থেকে বারো দিনের মধ্যেই তোমার শরীর অনেক বেশি শক্তিশালী ও উদ্যমী হয়ে উঠবে। তুমি নিজেই আগের তুলনায় অনেক ভালো অনুভব করবে। আর যদি নিয়মিত এসব গ্রহণ করতে থাকো, তাহলে ভবিষ্যতেও তোমাকে বিশেষ কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। এতটুকু বলে সেই গুরু ধ্যানমগ্ন হয়ে পড়লেন। আর সেই যুবকও বুঝে গিয়েছিল তার কি করা উচিত। সে সেই গুরুকে প্রণাম করে বাড়ি ফিরে গেল। তো দর্শক বন্ধুরা, চলুন এবার জেনে নিই শরীরকে শক্তিশালী করতে আরও কি কি করতে হয় এই বিষয়ে আমাদের পরবর্তী জনপ্রিয় গল্পে। যদি তোমার নিজের উপর বিশ্বাস না থাকে, তাহলে আমি তোমাকে যতই কিছু বলি না কেন, তুমি নিজের অসুস্থতাগুলো নিজে থেকে সারাতে পারবে না। তাই আমার এই পদ্ধতি তোমাকে বলাটাই বৃথা হবে। এ কথা শুনে সেই যুবক সেই সাধুর উদ্দেশ্যে বলে, গুরুবর, আমার নিজের ওপর সম্পূর্ণ বিশ্বাস আছে, আর এই কারণেই আমি আজ আপনার কাছে এসেছি। যদি আপনার আমার উপর বিশ্বাস না থাকে, তাহলে আপনি বলুন আমাকে কি করতে হবে, যাতে আমি আপনাকে এই বিশ্বাস দিতে পারি যে আমার নিজের ওপর সম্পূর্ণ আস্থা আছে, আমার পুরো বিশ্বাস আছে যে আমি নিজে থেকেই আমার অসুস্থতাগুলো সারাতে পারি। এই কথার উত্তরে সেই গুরু বলেন, দেখো, আমাদের শরীর আমাদের সংকেতের মাধ্যমে জানাতে চায় যে আমাদের শরীরে ঠিক কী সমস্যা হচ্ছে এবং কিভাবে সেটা সারানো যায়। কিন্তু আমরা কখনোই আমাদের শরীরের সেই সংকেতগুলোর গুরুত্ব দিই না, আমরা সেগুলো উপেক্ষা করি, আর সেই কারণেই আমরা নানা রোগে আক্রান্ত হই এবং এই মায়ার জাল এভাবেই চলতে থাকে। তাই সর্বপ্রথম তোমার দরকার তোমার শরীরের সেই সংকেতগুলো বোঝা। যখনই তুমি সেগুলো বুঝতে পারবে, তখনই তুমি নিজের রোগগুলোকে বুঝতে পারবে আর তাদের নিরাময়ও করতে পারবে। আর এর জন্য তোমাকে ধ্যান করতে হবে, কারণ ধ্যানই একমাত্র পথ যার মাধ্যমে তুমি নিজেকে চিনতে পারবে, নিজের শরীরের সংকেতগুলো বুঝতে পারবে এবং শরীরের পরিবর্তনগুলো অনুভব করতে পারবে। তখনই তুমি বুঝতে পারবে তোমার শরীরে কি ঘাটতি আছে আর কোনো কারণে তুমি অসুস্থ হয়েছ। একবার তুমি নিজের শরীরকে বুঝতে শুরু করলে তখনই তুমি নিজের চিকিৎসা শুরু করতে পারবে, নিজেকে সেই রোগগুলো থেকে বাঁচাতে পারবে। তাই প্রথম এবং প্রধান বিষয় হল ধ্যান।
ধ্যানের মাধ্যমে তুমি তোমার শরীরে এক ধরনের সংবেদনশীলতা তৈরি করতে পারবে, যাতে তুমি শরীরের সংকেতগুলো বুঝতে পারো, জানতে পারো, চিনতে পারো। উদাহরণস্বরূপ, যেমন তুমি বলেছিলে, তুমি যদি কিছুক্ষণ হাঁটো তাহলে তোমার শ্বাস ফেলতে কষ্ট হয়। কিন্তু তুমি কি কখনো ভাবলে কেন তোমার শ্বাসকষ্ট হয়? তখনই তুমি জানতে পারলে যে তোমার অ্যাজমা হয়েছে। কিন্তু যদি তুমি আগে থেকেই তোমার শরীরের সেই সংকেতগুলো বুঝে নিতে পারতে, তাহলে তুমি নিজেকে অ্যাজমার মতো রোগ থেকে বাঁচাতে পারতে এবং তার চিকিৎসা করতে পারতে। তাই তোমার শরীর ও তোমার মনের মধ্যে একটা সেতুবন্ধন তৈরি করতে হবে, যাতে তোমার মস্তিষ্ক বুঝতে পারে তোমার শরীরে ঠিক কী ঘটছে, তুমি ঠিক কোন রোগে আক্রান্ত হয়েছ। যখন তোমার মস্তিষ্ক এই সংকেতগুলো পেতে শুরু করবে, তখন তুমি পরবর্তী ধাপে যেতে পারবে। আর সেই পরবর্তী ধাপ হল আত্মচিন্তন, অর্থাৎ ভিজুয়ালাইজেশন, চিত্রধারণা। এর জন্য তোমাকে এমন একটা জায়গা খুঁজতে হবে যেখানে সম্পূর্ণ শান্তি থাকে। সেই জায়গায় গিয়ে কিছু সময়ের জন্য বসে পড়বে। তারপর চোখ বন্ধ করে নিজের মনের মধ্যে একটা ছবি তৈরি করার চেষ্টা করবে যে তুমি পুরোপুরি সুস্থ হয়ে গেছ, যেমনটা তুমি চেয়েছিলে তেমনভাবেই তুমি এখন সম্পূর্ণ সুস্থ। এই অনুভূতিটা তোমাকে টানা পাঁচ মিনিট ধরে অনুভব করতে হবে, ধরে রাখতে হবে যে তুমি আর অসুস্থ নও, তুমি একদম ভালো হয়ে গেছ। তুমি এখন কেমন আনন্দ অনুভব করছো, তুমি কতটা খুশি, সেই অনুভবগুলোকেও মনের মধ্যে স্পষ্টভাবে দেখতে হবে। এই চিত্রটি একদম পরিষ্কার ও স্পষ্ট হওয়া উচিত। তুমি কি চাও সেই দৃশ্য যেন চোখের সামনে দেখা যায়। এই পদ্ধতিকে আরও কার্যকর করতে তুমি এমন কোনো সঙ্গীতের ব্যবহার করতে পারো যা তোমাকে আত্মচিন্তনে সহায়তা করে, তোমার মনকে শান্ত করে এবং তুমি গভীরভাবে ডুবে যেতে পারো সেই চিন্তায়। যত বেশি পরিষ্কার ও স্পষ্টভাবে তুমি সেই চিত্র দেখতে পারবে, তত তাড়াতাড়ি তুমি নিজের অসুস্থতা সারাতে পারবে। আমরা যখন কোনো খেলার কথা ভাবি, তখন আমাদের মস্তিষ্ক সহজেই তার দৃশ্য তৈরি করে ফেলে, পরিষ্কারভাবে সেটা কল্পনা করতে পারে। তখন আমাদের শরীর নিজেকে সেই শ্রেষ্ঠরূপে দেখে এবং আমাদের মন ও মস্তিষ্ক ঠিক সেই দিকেই আকৃষ্ট হতে শুরু করে। তখন তারা একসঙ্গে কাজ করতে শুরু করে তোমার শরীরকে সেই চিত্রিত রূপে পৌঁছে দিতে। বুঝে রাখো, যখন তুমি আচার আচরণ করতে শুরু করো, তখন তোমার মস্তিষ্ক সেই অভীষ্ট রূপের প্রতি আকর্ষিত হয়। আর যখন সেই বার্তা তোমার চেতনায় পৌঁছে যায়, তখন তোমার অবচেতনে থাকা শক্তি যদিও অজ্ঞাতসারেই তোমার শরীরকে অসুস্থতা থেকে মুক্ত করতে কাজ করতে শুরু করে। এই অবচেতন মনকে কাজে লাগিয়ে তুমি নানা ধরনের রোগ সেরে তুলতে পারো। তুমি যদি মোটা হয়ে থাকো এবং ওজন কমাতে চাও, যদি তুমি সুস্থ ও সুঠাম হতে চাও কিংবা তোমার সৌন্দর্য বৃদ্ধি করতে চাও, তাহলেও তুমি এই প্রক্রিয়ার মাধ্যমে করতে পারো। তুমি চাইলে নিজের নানা অসুখ এমনকি ঔষধ ছাড়াও সারাতে পারো, চিকিৎসকের সাহায্য ছাড়াও। কারণ আমাদের অবচেতন মনের মধ্যে, আমাদের মস্তিষ্কের মধ্যে সমস্ত বিশ্বব্রহ্মাণ্ডের শক্তি নিহিত আছে, কিন্তু আমরা সেই শক্তিকে চিনতে পারি না, বুঝতে পারি না, আর সঠিকভাবে ব্যবহার করাও শিখে উঠি না। কারণ আমাদের জানা নেই কিভাবে সেই শক্তিকে জাগিয়ে তোলা যায়, কিভাবে তা কাজে লাগানো যায়। এই কারণেই আত্মচিন্তন জরুরি। আর যেখানে বসে তুমি আত্মচিন্তন করবে, সেখানে যেন সম্পূর্ণ শান্তি থাকে। চাইলে তুমি এমন কোনো সঙ্গীত শুনতে পারো যা তোমাকে আত্মচিন্তনের গভীরে নিয়ে যেতে সাহায্য করে। আর এই পুরো প্রক্রিয়াটি তোমাকে পরবর্তী একুশ দিন ধরে প্রতিদিন পনেরো মিনিট করে করতে হবে। প্রতিদিন যখন তুমি এই ধ্যান এবং আত্মচিন্তন করবে, তখন তুমি নিজের মধ্যে এক অবিশ্বাস্য পরিবর্তন অনুভব করবে। এর মাধ্যমে শুধুমাত্র অসুখ নয়, বরং তুমি যা কিছু চাও সেটাও অর্জন করতে পারবে। এরপর গুরু সেই যুবককে তৃতীয় অভ্যাস শেখাতে শেখাতে বলেন, নিজেকে ভালোবাসা শেখো। একবার তুমি ভেবে দেখো, যে ব্যক্তি নিজেকেই ভালোবাসে না, সে কেন নিজের রোগ সারাতে চাইবে? সে তো নিজেকেই দোষারোপ করবে। অনেকেই তো বলে বসে, এই রোগ হওয়ার থেকে তো ভালো ছিল, ঈশ্বর যেন আমাকে তুলে নিতেন, এত যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না। এরা নিজেরাই নিজেদের দোষ দেয়, নিজেদের আরও যন্ত্রণার মধ্যে ঠেলে দেয়। আর এইভাবে আমরা অজান্তেই আমাদের মস্তিষ্ক ও মনকে একটি সংকেত পাঠাই, আমি নিজেকে ভালোবাসি না, আমি নিজেকে ঘৃণা করি। আর একবার যদি আমরা নিজেকে ঘৃণা করতে শুরু করি, তাহলে কে চাইবে এমন একটা শরীর? এই কারণেই আমরা নিজেরাই নিজেদের রোগ ও কষ্টকে আরও বাড়িয়ে ফেলি। আর ধীরে ধীরে সেই ঘৃণার কারণে আমরা নিজেদের হার মানি, সাহস হারিয়ে ফেলি। একবার তুমি শুধু ভেবে দেখো, যে ব্যক্তি নিজের উপর বিশ্বাস রাখে না, সে কেন বাঁচতে চাইবে? সে কেন নিজের কষ্ট বা রোগ সারাতে চাইবে? তুমি কি কখনো দেখেছ, যারা নিজের উপর বিশ্বাস রাখে, যারা নিজেকে ভালোবাসে, তারা যে কোনো পরিস্থিতিতে হাসি মুখে জীবন কাটায় এবং বড় বড় রোগেরও সাহসিকতার সঙ্গে মোকাবিলা করে। শেষমেশ তারাই জয়ী হয়। আর যারা নিজের উপর বিশ্বাস রাখে, তারাই আত্মচিন্তনের গভীরে পৌঁছাতে পারে, কারণ তাদের নিজেকেই বিশ্বাস থাকে। তারা জানে, এই রোগ যেটা আমাকে ঘিরে ফেলেছে, এটা আজ না হোক কাল সেরে যাবে। তাই যদি তুমি আত্মচিন্তনের গভীরে প্রবেশ করতে চাও, তাহলে প্রথমেই তোমাকে নিজেকে ভালোবাসতে হবে। এরপর তোমার মস্তিষ্ক এমন সব পদ্ধতি বের করতে শুরু করবে যা তোমার রোগকে নিজেই সেরে তুলবে। আমাদের মধ্যে সেই ক্ষমতা রয়েছে, কিন্তু আমরা অজান্তেই সেগুলোর সঠিক ব্যবহার করতে পারি না। এই কারণেই আমরা নিজেরাই নিজেকে ছোট ছোট রোগ থেকেও সারিয়ে তুলতে পারি না।
এই প্রক্রিয়াগুলো ব্যবহার করার সময় নিজের উপর বিশ্বাস রাখো, নিজেকে ভালোবাসো, সাথে নিজের দিনচর্যার উপরেও খেয়াল রাখো। তুমি কি খাচ্ছ, কখন খাচ্ছ, তুমি কি ব্যায়াম করছো, তুমি কার সাথে সময় কাটাচ্ছ, কি কি কথা বলছো, সব কিছুর দিকে নজর দিতে হবে। সময় মতো খাওয়া ও সময় মতো ব্যায়াম করাই অনেক রোগ থেকে বাঁচায়। বাস্তবতা হল, আমাদের অধিকাংশ মনের ভার বেড়ে যায় শুধুমাত্র তখনই যখন আমরা আমাদের দিনচর্যার মধ্যে গড়বড় করি, যখন সময় মতো খাই না, সময় মতো ব্যায়াম করি না, সময় মতো কাজ করি না, তখনই আমাদের মনে ও মস্তিষ্কে চাপ ও ভয় জন্ম নেয়, যার ফলে আমরা নানা রকম রোগকে নিজের মধ্যে টেনে আনি। তাই যদি তুমি সময় মতো খাও, ভালো ঘুমাও, ব্যায়াম করো, তাহলে তুমি এক চাপমুক্ত জীবন পাবে, আর রোগ তোমার কাছেই ঘেঁষবে না। এই দিনচর্যা নিষ্ঠা ও সততার সঙ্গে পালন করো। এরপর সেই সাধু বলেন, তোমার অবচেতন মনকে নিজের রোগ সারানোর কাজে লাগাও। আমাদের শরীর এক শক্তির ভাণ্ডার। আমাদের শরীরে নানা রকম শক্তি আছে, কিন্তু আমরা তা চিনতে পারি না। আমরা অবচেতন মনের শক্তির কথা জানিই না। সেই প্রক্রিয়া হল এই রকম: প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে তোমার মনকে শান্ত করো। নিজেকে বলো, আমি সম্পূর্ণ সুস্থ। এটা পরিষ্কারভাবে মনে দেখার চেষ্টা করো। যদি তুমি এটা নিয়মিত করতে থাকো, তাহলে তোমার রোগ মূল থেকে সেরে যাবে। এই ভাবনা নিয়েই তুমি ঘুমিয়ে পড়ো। তারপর তোমার অন্তঃস্থ মন জাদুর মতো কাজ করা শুরু করবে। তুমি জানোই হয়তো যখন আমরা ঘুমিয়ে পড়ি তখনও আমাদের অন্তর্মন কাজ করে চলেছে, কিন্তু হয়তো তুমি জানো না, শোবার আগে আমরা আমাদের অবচেতন মনের ওপর যা নির্দেশ দিই সেটা সারা রাত ধরে সেই কাজেই লেগে থাকে। এই কারণেই প্রতিদিন রাতে এই অনুশীলন করো, দেখবে খুব শিগগিরই তোমার শরীর সুস্থ হতে শুরু করেছে। দিনে করলে এই পদ্ধতি কাজ করবে না, কারণ দিনে আমাদের মন নানা কাজে ব্যস্ত থাকে, তখন আমাদের অবচেতন মন সময় পায় না তোমার কথায় মনোযোগ দিতে। কিন্তু রাতের ঘুমের সময় তোমার চেতন মন শান্ত হয়ে ঘুমিয়ে পড়ে, আর সেই সময় অবচেতন মন জেগে ওঠে, তোমার কথা শুনে, তোমার নির্দেশ মানে, আর সমস্ত শক্তি দিয়ে তোমার উপকারে লেগে পড়ে। এরপর সাধু বলেন, আজ বিজ্ঞান যতই এগিয়ে যাক না কেন, এখনও অনেক রোগ আছে যার কারণ বিজ্ঞান খুঁজে পায় না। বড় বড় ডাক্তাররাও অনেক রোগ খুঁজে পায় না, কিন্তু আমরা তাতে কষ্ট পাই। এমন অনেক রোগ আছে যেগুলো বিজ্ঞানও সারাতে পারে না। তুমি কি মনে করো এইসব রোগ কি শুধু ঔষধ দিয়ে সারবে? না। যখন আমরা নানারকম ঔষধ নিয়ে পরাজিত হই, তখন আমরা নিজেরাই বিশ্বাস করতে শুরু করি, আমার এই রোগ আর সারবে না। এই অবস্থায় তুমি চাইলে এমন কোনো চিকিৎসকের কাছে যেতে পারো যাকে তুমি বিশ্বাস করো, যিনি তোমাকে সঠিক চিকিৎসা ও ঔষধ দিতে পারবেন।
কিন্তু তার আগে নিজের ওপর একটু চেষ্টা করে দেখো, কারণ বিশ্বাস করো তোমার মধ্যেই রয়েছে সমস্ত সেই শক্তি যা তোমার শরীরকে নিজে নিজে সুস্থ করে তুলতে পারে ও তা ঔষধ ছাড়াই। আজ থেকে শত শত বছর আগে যখন বিজ্ঞান, জ্ঞান বা চিকিৎসা কিছুই ছিল না, তখনও মানুষ এই সব প্রক্রিয়া জানত। তাদের কাছে অন্য কোনো বিকল্প ছিল না, কিন্তু তাদের ছিল নিজের উপর বিশ্বাস। তাই তারা নিজেদেরই সারিয়ে তুলতে পারত। এবং এই কারণেই সেই প্রাচীন মানুষরা নিজেদের রোগ নিজেরাই সারাতে পারতেন। কিন্তু সময়ের সাথে সাথে যেমন বিজ্ঞান এগিয়ে গেল, তেমনি সেই সমস্ত প্রাচীন পদ্ধতি প্রক্রিয়া এক এক করে ধ্বংস করে ফেলা হল। কারণ এইসব পদ্ধতির ফলে বিজ্ঞান নির্ভর চিকিৎসা ও হাসপাতালগুলো ক্ষতির মুখে পড়তে লাগল। একবার ভেবে দেখো, তুমি যদি একজন চিকিৎসক হও আর তোমার কাছে রোগীই না আসে, তবে তুমি কি করবে? তুমি রোজগার কোথা থেকে করবে? তুমি কিভাবে তোমার সংসার চালাবে? এই কারণেই সেই সমস্ত পদ্ধতি লুকিয়ে ফেলা হল। মানুষকে বোঝানো হল, তুমি নিজে নিজেকে সারাতে পারো না। আর ধীরে ধীরে আমরা সবাই সেটা বিশ্বাস করতে শুরু করলাম। এখন তো এমন অবস্থা হয়েছে, ছোট্ট একটি রোগ হলেও আমরা সঙ্গে সঙ্গে ছুটি একজন চিকিৎসকের কাছে, কারণ আমাদের নিজের উপর বিশ্বাস নেই, আমরা নিজের উপর ভরসা করি না। আর তার ফলশ্রুতিতে আমাদের জীবনে একটার পর একটা রোগ আসতেই থাকে। একটা রোগ গেল, আর একটা এসে যায়। আর যখনই আমরা কোনো চিকিৎসকের কাছে যাই, তিনি আমাদের নানা রকমের ঔষধ দেন। সেই ঔষধে হয়তো একটা রোগ কমে যায়, কিন্তু তার পার্শ্ব প্রতিক্রিয়ায় আমাদের শরীরে আরও অনেক নতুন রোগ জন্ম নিতে থাকে। এই গল্পের মাধ্যমে সেই সাধু ব্যক্তি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেন, তুমি নিজেই নিজের চিকিৎসা করতে পারো। এই কথায় বিশ্বাস রাখো, এই কথায় আস্থা রাখো। যে সমস্ত প্রক্রিয়ার কথা আমি তোমাকে বলেছি, যদি তুমি সত্যি মনে করে সেগুলো জীবনে প্রয়োগ করো, তাহলে ঠিক একুশ দিন পর তুমি নিজের শরীরে সেই পরিবর্তন অনুভব করতে পারবে। আর তখন তুমি চাইলে আবার আমার কাছে ফিরে আসতে পারো, আমাকে জানাতে পারো তুমি এখন কেমন অনুভব করছো, একুশ দিনের পরে তোমার সেই রোগ এখনও আছে কিনা, তা কি সেরে গেছে কিনা। সেই ব্যক্তি সাধুর সমস্ত কথা মন দিয়ে শুনে এই সিদ্ধান্তে পৌঁছায়, এবার থেকে সে সেই সাধুর কথা মতো চলবে, বিশ্বাস করবে, নিজের ওপর আস্থা রাখবে এবং আগামী একুশ দিন ধরে প্রতিদিন এই অভ্যাসগুলো পালন করবে। একুশ দিন পরে সে নিজের শরীরের যে কোনো পরিবর্তন সাধুকে এসে একদম সততার সাথে জানাবে। এই ভাবনাতেই সে গুরুজনকে প্রণাম জানিয়ে নিজের বাড়ির পথে রওনা দেয়।
বন্ধুরা, আমি আশা করি এই গল্প শোনার পর তোমার জীবনে ইতিবাচক কিছু পরিবর্তন এসেছে। এই ভিডিও থেকে তুমি কি শিখলে তা মন্তব্য করে জানাতে ভুলবে না, এবং এই গল্পটি তোমার পরিবার, বন্ধু বা কাছের কারও সঙ্গে ভাগ করে তাদেরও এই জ্ঞানের সঙ্গে পরিচিত করাও। আর যদি তোমার হৃদয় থেকে এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিকে পছন্দ করো এবং যদি এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করো। তোমার প্রতিদিন শুভ হোক, তোমার জীবন খুশিতে ভরে থাকুক।